হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আমরা স্বার্থ ছোঁয়া থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চায়না ক্লাসিক নেট দেখাবো, ঠিক আছে? যেগুলো বড় থাকছে তিন হাত প্লাস, আর এগুলো কাজ থাকে সুতোর কাজ, ঠিক আছে? সুতোর কাজ আর ডলারের কাজ, ডলারগুলো কি কয়
আচ্ছা, সুতার কাজ করা এবং খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
পার্লের কাজ।
পালের কাজ করা, পাল বসানো আছে, এগুলো একদম রিপিট করা আছে, ওঠার কোনো চান্স নাই। ক্লাসিক নেট গজ কাপড় বলা হয় এটাকে।
এই যে দেখেন
নেটটা খুবই সফট, এটা শাড়ির জন্য সব থেকে বেশি চলে। তার পাশাপাশি আপনারা যে কোনো কিছু এটা দিয়ে তৈরি করতে পারবেন। অল ওভার কাজ করা, এগুলো নেট কিন্তু তিন হাত প্লাস বহর, অল ওভার কাজ করা। এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
আপু, এগুলো তো আমরা দোকানে বিক্রি করি চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ, আজকে একদম পাইকারি রেট মাত্র দুশো বিশ টাকা গজ, যেটাই নেবে এই ভিডিও থেকে।
জি আচ্ছা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র দাম থাকছে দুইশো বিশ টাকা, তাই না?
জি আপু, দুশো বিশ টাকা।
যেটাই নেবেন দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। এখানে অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, আমরা সবগুলোই একটা একটা করে আপনাদেরকে দেখায় দেবো। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা বেছে নেবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এগুলো কালো কালারটা, শাড়ি করলে কত সুন্দর লাগবে।
এই যে কালারটা দেখেন, শাড়ির জন্য এটা একদম খুবই সুন্দর হবে, কোয়ালিটি সম্পূর্ণ। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
খুলে খুলে দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনটি কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। তাই কেউ মিস করবেন না, স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র গজ থাকছে অনলি একশো দুইশো বিশ টাকা,
একশো পঞ্চাশ টাকা, সরি দুশো বিশ টাকা।
আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা।
কাপড় হাতে পাওয়ার পরে টাকা।
কাপড় হাতে পাওয়ার পরে টাকা। তবে যারা অর্ডার করবেন তারা ভেবে চিন্তে অর্ডার করবেন, মানে যারা নেবেন শুধু তারাই নক করবেন। এছাড়া আপনাদেরকে বিশ্বাস করে কাপড় পাঠাচ্ছে, কাপড় যেন রিটার্ন না আসে, আপনারা প্লিজ এই বিষয়টা মাথায় রেখে অর্ডারটা কনফার্ম করবেন। এত এত সুন্দর কালেকশন, যেটাই দেখছেন গজ থাকছে কিন্তু মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। দেখেন দুইশো বিশ, ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। তো যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।